আজ আমরা জেনে নেব দুই প্রভাবশালী ব্যক্তিত্বের গল্প, বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। চলুন দেখে নেই তাদের শিক্ষা ও কর্মজীবনের এক ঝলক। ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেলজয়ী অর্থনীতিবিদ, যার জীবনের শুরুটা হয়েছিল একজন ছাত্র ও শিক্ষক হিসেবে। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো চল্লিশ সালের আটাশ জুন চট্টগ্রামের একটি সাধারণ পরিবারে। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মাধ্যমিক এবং চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ষাট সালে অর্থনীতিতে অনার্স ও উনিশশো একষট্টি সালে মাস্টার্স সম্পন্ন করেন। পরবর্তীতে ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটিতে পড়তে যান। সেখানে তিনি অর্থনীতিতে মাস্টার্স এবং উনিশশো উনসত্তর সালে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বিদেশে পড়াশোনা শেষে তিনি কিছুদিন টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশের আহ্বানে তিনি দেশে ফিরে আসেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসেবে যোগ দেন। তার শিক্ষকতার সময়েই তিনি অনুধাবন করেন, শুধু পাঠ্য বই নয়, দরিদ্র মানুষের বাস্তব জীবনটাকে বুঝতে হবে। এই উপলব্ধি জন্ম দেয় গ্রামীণ ব্যাংক ধারণার। দরিদ্রদের জন্য ক্ষুদ্র ঋণ ধারণা শুরু করে তিনি গড়ে তোলেন গ্রামীণ ব্যাংক। দুই হাজার ছয় সালে তিনি ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। তো ইউনুসের দর্শন ছিল ক্ষুদ্র ঋণ দিয়ে দারিদ্র্য দূর করা সম্ভব। তার কাজ আজ বিশ্বব্যাপী স্বীকৃত। বর্তমানে তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে নীতি পরামর্শের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তরুণ উদ্যোক্তাদের অনুপ্রেরণা দিতে এবং সোশ্যাল বিজনেস ধারণা ছড়িয়ে দিতে তিনি আজও সক্রিয় রয়েছেন। এবার আসা যাক নরেন্দ্র মোদীর গল্পে। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো পঞ্চাশ সালের সতেরোই সেপ্টেম্বর ভারতের গুজরাট রাজ্যের ভাদনগরে। ছোটবেলায় তিনি তার বাবার চায়ের দোকানে সাহায্য করতেন। ছাত্রজীবনে তিনি গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক সম্পন্ন করেন এবং পরে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি লাভ করেন। ছোট থেকেই তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর সঙ্গে যুক্ত হন। এরপর ভারতীয় জনতা পার্টির বিজেপির হয়ে রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ শুরু করেন। দু হাজার এক সালে তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হন এবং টানা তেরো বছর সে পদে ছিলেন। দু হাজার চোদ্দ সালে তিনি ভারতের পনেরোতম প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং দু হাজার উনিশ সালে দ্বিতীয়বার ক্ষমতায় আসেন। ডক্টর ইউনুস এবং নরেন্দ্র মোদি দুজনেই নিজ নিজ ক্ষেত্রে কাজ করে যাচ্ছেন। একদিকে দারিদ্র্য দূরীকরণ ও জাতিকে নেতৃত্ব দেওয়া, অন্যদিকে নেতৃত্বের মাধ্যমে জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনার মতে কে বেশি সফল?